নমস্কার বন্ধুরা, @bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমার অত্যন্ত পছন্দের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, কচুরলতির ঝাল চচ্চড়ি বা কচুরলতির ঝাল বা লতি চচ্চড়ি, যেটাই বলো তোমরা। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি আমার মায়ের কাছ থেকে এই রেসিপিটা শিখেছি। তোমরা হয়তো অনেকেই এই রান্নাটা করে থাকো, কিন্তু এক একজন এক এক রকমভাবে করে থাকো। তবে আমি কিভাবে করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে লম্বা টুকরো করে কেটে নিয়েছি, তারপর গায়ে ছাল বা আঁশ যেটাই বলো তোমরা, খুব ভালো করে ছুলে নিতে হবে। খুব ভালো করে যদি কচুর লতি পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু গলা ধরার সম্ভাবনা থাকে। আমি এখানে একটি হাতার সাহায্যে লতিগুলি খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তা না হলে হাত চুলকোনোর একটা সম্ভাবনা থাকে। লতিগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কড়াইতে জল দিয়ে জলটা গরম করে নেব। জলটা ফুটতে শুরু করলে কেটে রাখা লতিগুলো দিয়ে দেব। তারপর একটি হাতার সাহায্যে ভালো করে চেপে চেপে দেব। তারপর ঢাকা দিয়ে দেব। তারপর 5 মিনিট পর ঢাকাটা তুলে নেব। খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু লতিটা ফোটানো যাবে না, তাহলে একদম গলে যাবে আর খেতে ভালো লাগবে না। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এখন লতিগুলো একটি পাত্রে নামিয়ে নেব। আর এখানে নিয়েছি চিতল মাছের মাথা। মাছগুলো একটু ছোট সাইজের ছিল, তাই মাথাগুলো একটু ছোট সাইজের হয়েছে। তো আমি আগে থেকেই নুন আর হলুদ মেখে রেখেছিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে মাছের মাথাগুলো খুব ভালো করে ভেজে নেব। মাছের মাথাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তোমরা চাইলে এটা নিরামিষও করতে পারো, মানে মাছের মাথা ছাড়া এমনিই নিরামিষ করতে পারো। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর রসুন থেতো করে নিয়েছি, আর শুকনো লঙ্কা আর জিরে বেটে নিয়েছি, আর দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে থেতো করে রাখা রসুন দিয়ে দেবো। তারপর রসুনটা একটু ভেজে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তারপর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। যদি তোমাদের রসুনটা দিতে ইচ্ছে না হয় তবে রসুনটা অ্যাভয়েডও করতে পারো। তারপর দিয়ে দিচ্ছি ভাপিয়ে সেদ্ধ করে রাখা কচুর লতি। তবে রসুনটা দিলে গন্ধটা কিন্তু ভীষণ ভালো হয়।
এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। লতি মানে কচুর লতি বেশি সেদ্ধ করে ফেললে একদম ভালো লাগবে না খেতে, তাই আমি যেভাবে সেদ্ধ করেছি তোমরা যদি সেভাবে সেদ্ধ করে নাও তাহলে খেতে অনেকটা ভালো লাগবে। এখন দিয়ে দেব জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটা। এখন মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর 3-4 মিনিট ভেজে নেব। মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দেব অল্প পরিমাণে জল, যাতে মশলাটা খুব ভালো করে মিশে যায়। এখন আমি মাছের মাথাগুলো যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এখানে আমি মাছের মাথাগুলো কিন্তু খুব একটা ভাঙবো না, অল্প একটু ভেঙেছি যাতে ভেতরে মশলাটা ঢোকে। এখন ঢাকা দিয়ে দেব। 3 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। তারপর 3 মিনিট পর ঢাকাটা তুলে নেব।
মশলাটা খুব ভালো করে মিশে গেছে। এখন জলটা অল্প শুকিয়ে নামিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।